জমিনে বসে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, এইটা আমরা বরদাস্ত করতে পারি না। আমরা এটাই বলতে চাই, এই নাস্তিক মুরতাদ আবুল সরকারের ফাঁসি চাই। তার পাশাপাশি উগ্রত্ববাদী সংগঠন ইসকন, এই ধর্ষক ইসকনের আমরা নিষিদ্ধ চাই। এদের কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না। আমাদের তাওহীদি জনতার হৃদয় স্পন্দন এবং ইমান আমার আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করে তাদের জমিনে বেঁচে থাকার কোনো অধিকার নাই। একমাত্র অধিকার হলো, একমাত্র কাজ হলো এদেরকে ফাঁসি দেওয়া। মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মহোদয় দৃষ্টি আকর্ষণ করেছি যে আপনারা এই অনতিবিলম্বের ফাঁসি কার্যক্রম করুন। দেখা যায় একদল দালালেরা এই নাস্তিক বাউলদের দালালি করে। মনে রাখবেন, বাংলার বুকে দালালি করে কেউ ঠেকতে পারে না, আপনারাও পারবেন না। এই নাস্তিকরা বাংলাদেশের শত্রু, ইসলামের শত্রু। যেই বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান, সেই বাংলাদেশে কিভাবে আল্লাহকে নিয়ে, কোরআনকে নিয়ে অপব্যাখ্যা করে? এবং ইসকন যারা মুসলমান মেয়েদেরকে ধর্ষণ করে বিভিন্ন ভুয়া পরিচয় দিয়ে, আমরা চাই এই ভারতের দালাল, এই ভারতের এজেন্ডাদেরকে বাংলাদেশে ঠাঁই দেওয়া হবে না। এই নাস্তিক বাউল আবুল সরকার যেমনি ভাবে আপনার হুমায়ুন আজাদ, যেমনি ভাবে কাউসার, যেমনি ভাবে তসলিমা নাসরিন, যেমনি ভাবে আপনার জাফর ইকবালের মতো নাস্তিকরা বাংলার বুক ছেড়ে পালিয়েছে, তেমনি ভাবে এইরকম নাস্তিকদেরকেও পালাতে হবে। আমরা মুসলমান বলতে চাই, যেই বাংলায়, যেই মসজিদের শহর ঢাকায় যেখানে আজান হয় প্রতি মিনিটে মিনিটে দেখা যায়, সেই বাংলায় এইভাবে কোরআন বিরোধী বক্তব্য দিতেছে, এইটা আমরা মানতে পারি না। আপামর জনগণ জেগেছে। মনে রাখবেন মুসলমান, এইটা শুধু আমাদের দাবি নয়, যারা ইমানদার মুসলমান দাবি করো, যারা মুসলমানের বাচ্চা দাবি করো, তাদেরই দাবি এটা। কারণ কোরআনকে নিয়ে যারা অবমাননা করে, আমার আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করে, সে আর মুসলমান থাকতে পারে না। সে মুশরিক, সে কাফের। এই কাফেরদের দালালি করে একদলের নেতারা, তারা বলে যে এদেরকে গ্রেপ্তার করা ঠিক হয় নয়। আমি বলবো, কাফেরদের দালালি করে বাংলার মসনদে যাওয়া যাবে না। কারণ বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয়। কারণ আবুল সরকার ইসলামের বিরুদ্ধে বলেছে, সে ইসলামের বিরুদ্ধে বলার কারণে আমরা তাদের পক্ষ না নিয়ে বিপক্ষে আমরা এগেনস্টে কথা বলতেছি। মনে রাখবেন, আপনারা একটা কথা মনে রাখবেন, আমার দেশের চাইতে দল, দলের চাইতে দেশ বড়, দেশের চাইতে আমার ইমান বড়। যদি ইমান না থাকে আপনার কোনো কিছুই নাই। বাংলায় নাস্তিক মুরতাদরা যেভাবে ঘোড়াঘাটা শুরু করেছে, যেভাবে তারা পায়তারা চালাচ্ছে, পাঁচই আগস্টের পরে বিরল ইতিহাস দেখা যায়। আপনারা দেখছেন না যে গাজীপুরে কি অবস্থা হয়েছে, নারায়ণগঞ্জে দেখছেন না এই আউল বাউল ফাউল ওরসের নামে ভণ্ডামি, এগুলোই বাংলা হতে দেওয়া যাবে না। আমাদের একটাই দাবি, আপামর জনগণের একটাই দাবি, এই আবুল সরকারের ফাঁসি চাই। আপনারা কি সকলে একমত রয়েছেন এখানে? যে আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলে তার জমিনে বসবাস করার কোনো অধিকার নাই। কাজেই আমরা এখানেই আমরা এখানে আজকে মানববন্ধন উজিরপুর উপজেলার ছাত্র সমাজ তারা জেগেছেন ইমানি দীপ্ততায়, কারণ ইমান আমার মূল সম্পদ। আমি আমার আল্লাহ আল্লাহ রাসূলের জন্য সব ছাড়তে পারি, কিন্তু ইমান ছাড়তে পারি না। আজকে দেখা যায় ইমান বিক্রি হয়ে যাচ্ছে এই নাস্তিকদের পক্ষপাতিত্ব করে কথাবার্তায়। বিভিন্ন টেলিভিশনের টকশে সুশীল নামের যারা আছে এই নাস্তিকগুলো নাস্তিকদের মদত দিচ্ছে এবং তারা বিভিন্ন যুক্তি পেশ করে তারা টেলিভিশনে টকশো করে আর বলে, সে তো ওইভাবে বলে নাই। আল্লাহর কসম, এই নাস্তিকদের দালালি করলে পিঠের চামড়া থাকবে না। তারা এই নাস্তিকদের দালালি করবা, আগামীর বাংলাদেশে তাদের স্থান হবে না। তারা ইন্ডিয়ার গোলামি করবা, ইসলামের গোলামি করে দালালি করে ক্ষমতা আসতে চাও, তারা পারবা না। মনে রাখবা, যেই পথে গেছে হাসিনা, তোমরাও যাবা সেই পথে। কাজে আমরা চাই সুষ্ঠু বিচার, আমরা চাই আবুল সরকারের ফাঁসি। আল্লাহকে নিয়ে কটূক্তি করার কারণে আমাদের মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আমাদের ইমান আমলে অনেক সমস্যা হয়ে যাচ্ছে, কারণ মুসলমান এটা কখনো বরদাস্ত করতে পারে না। আমাদেরকে সকলকে বিষয় সচেতন থাকার তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা।